আজকে আপনাদেরকে ডিমের রোস্ট তৈরি করে দেখাবো। এটা কিন্তু যে কোনো মেহমানদারিতে আপনি তৈরি করে নিতে পারেন। এখানে কিছু ডিম পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে এবার নামিয়ে নেব আর ঠান্ডা পানিতে দিয়ে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর একটা চাকু বা বটি দিয়ে হালকা একটু চিড়ে নেবেন। তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে এভাবে মেখে নিতে হবে। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে ডিমগুলি দিয়ে দিলাম। যখন এরকম একটু হালকা ভাজা হবে তখনই তুলে নিতে হবে, বেশি কিন্তু ভাজা যাবে না। তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল আছে এই তেলের ভিতরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, এলাচি, দারুচিনি আর দিচ্ছি তেজপাতা, লং। এবার ভালো করে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। যখন এরকম একটা হালকা কালার চলে আসবে তখন সামান্য পানি দিয়ে আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। আমি সবসময় আদা রসুন আর পেঁয়াজ সম পরিমাণ দিয়ে বাটি, সেখান থেকে আমি এখানে 1 টেবিল চামচ দিয়েছি। 1 চা চামচ দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ করে দিয়েছি ধনিয়া জিরার গুঁড়া, 2 টেবিল চামচ দিয়ে দিলাম টক দই, আর দিতে হবে রোস্ট মশলা। রোস্ট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা একদম পারফেক্ট আসবে। যেহেতু এটা রোস্ট আইটেম এজন্য রোস্ট মশলাটা দিয়ে দিলে ভালো হবে। তারপর নেড়ে চেড়ে নিলাম, এবার লবণ দিয়ে দিলাম। আর দিতে হবে এখানে দুধ। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি 2 কাপ। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যখন বলক উঠে যাবে তখন ডিমগুলা দিয়ে দিতে হবে, দিয়ে ঢেকে দিবেন। যখন একদম উপর দিয়ে বলক উঠে যাবে আর কিছুক্ষণ জালও হয়ে যাবে তখন দিতে হবে এখানে 3-4টির মতো কাঁচামরিচ। তারপর একটু ঢেকে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নামিয়ে নেওয়ার আগে 1 চা চামচ চিনি আর দিচ্ছি 1 চা চামচ ঘি, 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিতে হবে। এই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আমি তৈরি করে নর্মাল ফ্রিজে বয়ামে করে রেখে দিই, যখন যেটাতে দরকার হয় তখন কিন্তু দিয়ে দেওয়া যায়, আপনারাও তৈরি করে রাখতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আর রেসিপিগুলো ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।